জি, আমাদের এক ভাই প্রশ্ন করছেন আর কি।
যাকাত বা ফেতরার টাকাটা কি ধরনের মানে লোক খাইতে পারবে? মানে আমাদের সমাজে কিছু লোক আছে, অনেক টাকা পয়সা ভিতরে দেখা যাচ্ছে, কিন্তু তারপরও ফেতরার জন্য ধর্ণা ধরে দাঁড়িয়ে থাকে বা কেচালো করে।
আচ্ছা, জাযাক জাযাকাল্লাহ
এটা একটু শুনুন।
জাযাকাল্লাহ। এই জায়গায় এই সমস্যাটা সব জায়গায়।
জি, ধন্যবাদ।
What is কেসাল? কেসাল কি ভাই?
হ্যাঁ, তো আসলে ফেতরার টাকা, ফেতরা বা যাকাত খাওয়ার হকদার তারাই। কুরআন হাদিসের দৃষ্টিতে যদি বলি, যার বাড়িতে একদিনের খাবারও নাই, যার বাড়িতে একদিনের খাবার মজুদ নেই, তারাই খাওয়ার হকদার। কিন্তু আমাদের দেশে তুলনামূলক গরিব মানুষ, তাদেরকে দেওয়া হয়। এখন আসলে যদি কেউ চায়, যদি বলে যে আমি একবারে নিঃস্ব গরিব মুসকিন, হ্যাঁ, তাহলে তাকে দিবেন। যদি সে মিথ্যা কথা বলে নেয়, তাহলে সে এ পাপের ভাগীদার হবে। হ্যাঁ, এই জন্য আমি বলবো যারা ফেতরা নেন তারা সতর্ক থাকা দরকার। আমরা সবসময় চেষ্টা করব যেন এই ধরনের মাল না খাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশের জন্য মানে যাকাত ফিতরা হারাম ছিল, খাননি তারা। তার সন্তান শিশুদেরকেও কোনো সময় যদি বায়তুল মালে কোনো খেজুর মুখে দিয়েছেন, সেটা বের করে ফেলা হয়েছে। এই ধরনের হাদিস আমরা হাদিস দেখতে পাই। অতএব এগুলো ভয়ঙ্কর জিনিস, এগুলো খাওয়া মানে ভালো জিনিস নয়। অতএব এগুলো থেকে বেঁচে থাকার সবাই চেষ্টা করবেন ইনশাআল্লাহ।